হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো এই দেখো বার্থডের কেকটা ভীষণ ইয়াম্মি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমার বার্থডে উপলক্ষে আমার বান্ধবীরা সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করেছে, আর এই কেকটা কিন্তু আমার এই বান্ধবীদের মধ্যেই একজন বানিয়েছে। তো যাই হোক, আমার কুড়ি জুলাই বার্থডে ছিল, সেই উপলক্ষে সব বান্ধবীরা মিলে আজকে আমাকে সারপ্রাইজ দিচ্ছে। তো চলো, এই দেখো মাঝখানে বসে পড়েছি কেক কাটার জন্য। বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে তারপরে আমরা এখানে বসে পড়েছি এনজয় করার জন্য।
Happy birthday to you. এই ফটো তোলো, photo. Happy birthday to you. Happy birthday dear Dipika. Happy birthday to you.
তো আমার এই দিনটাকে এত স্পেশাল করে তোলার জন্য এদের সকলকে জানাই অনেক অনেক thank you. আমরা খুব অল্প সময়ের মধ্যে যে এত ক্লোজ হয়ে গেছি একে অপরের, যে কি বলবো। আমরা সবাই মিলে থাকতে ভালোবাসি, একসাথে এনজয় করতে ভালোবাসি। আর আমাদের না প্রত্যেক মাসেই কিছু না কিছু লেগেই থাকে, কারণ কারো সব প্রত্যেকটা মাসেই কারুর না কারুর জন্মদিন, বাচ্চার জন্মদিন লেগে আছে। তো আমরা এত ক্লোজ হয়ে গেছি যে কি বলবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করছি, কিছু খাবারের অ্যারেঞ্জ করেছিলাম, সেগুলো সবাই মিলে এখন খেয়ে নেবো। তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা।